নমস্কার, আজকে যে বিষয় নিয়ে মূলত আলোচনা করব তা হলো একদল উত্তেজিত জনতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি অর্থাৎ বাংলাদেশের শাহজাদপুরের কাছারি বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং ভাঙচুর শুরু করে। অনেক ক্ষয়ক্ষতি হয় এই ঘটনায়, তবে এর সূত্রপাত কোথা থেকে সেটাই কিন্তু আমরা জানবো। তবে তার আগে এই যে কাছারি বাড়ি তার ইতিহাসটাও জেনে নিই। বাংলাদেশের সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত এই কাছারি বাড়িটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক জমিদারির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ইতিহাস কবির জন্মেরও বহু বছর আগে থেকে শুরু হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ অর্থাৎ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো তিরিশের দশকে নাটোরের রানী ভবানীর কাছ থেকে কালীগ্রাম পরগনার বিশাল জমিদারি কিনে নেন। আর এই পরগনার মধ্যেই শাহজাদপুর ছিল একটি গুরুত্বপূর্ণ এলাকা। দ্বারকানাথ ঠাকুর কলকাতা থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করলেও জমিদারের খাজনা আদায় এবং প্রজাদের দেখভালের জন্য বিভিন্ন স্থানে কাছারি বাড়ি স্থাপন করেছিলেন। আর শাহজাদপুরের এই কাছারি বাড়ি ছিল তেমনই একটি প্রধান কেন্দ্র। আর রবীন্দ্রনাথ ঠাকুর সেই সূত্রেই বিভিন্ন সময়ে এই কাছারি বাড়িতে এসেছিলেন। তার শিলাইদহ, পতিসর এবং শাহজাদপুরের জমিদারিগুলো ছিল একে অপরের সাথে সংযুক্ত। আর জমিদারির দায়িত্ব নেওয়ার পরেই তিনি এই কাছারি বাড়িগুলোতে নিয়মিত আসা যাওয়া করতেন। আঠারোশো নব্বই থেকে আঠারোশো সাতানব্বই সাল পর্যন্ত প্রায় সাত বছর রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের এই কাছারি বাড়িতে নিয়মিত এসেছেন এবং এখানে দীর্ঘ সময় কাটিয়েছেন। যদিও তিনি শিলাইদহ এবং পতিসরে বেশি সময় কাটিয়েছেন, শাহজাদপুরও ছিল তার প্রিয় স্থানগুলির মধ্যে অন্যতম। শাহজাদপুরের শান্ত ও প্রাকৃতিক পরিবেশ রবীন্দ্রনাথকে গভীরভাবে প্রভাবিত করেছিল। আর এখানকার পদ্মা ও বড়াল নদীর প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ জীবনযাত্রা এবং প্রজাদের সাথে তার সরাসরি যোগাযোগ তার সাহিত্যে ব্যাপক প্রভাব ফেলেছিল। এই কাছারি বাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক বিখ্যাত সাহিত্যকর্মও রচনা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা এর অনেক কবিতা। আর ছোট গল্প হিসাবে পোস্টমাস্টার, ছুটি, সমাপ্তি, অতিথি, দেনা পাওনা, মুসলমানির গল্প মতন বিখ্যাত গল্পগুলি এখানে বসে তিনি লিখেছিলেন। কিছু প্রবন্ধ তিনি লিখেছিলেন, সেই প্রবন্ধ এবং নাটকের অংশবিশেষও এখানে রচিত হয়েছিল। এই কাছারি বাড়িটি একটি ঐতিহ্যবাহী দোতলা ভবন। এটি মূলত প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হলেও রবীন্দ্রনাথের থাকার এবং সাহিত্য রচনার জন্য আলাদা কক্ষ এখানে ছিল আর কি সেই সময় থেকেই। ভবনটির স্থাপত্যে ব্রিটিশ এবং বাংলার স্থানীয় নির্মাণশৈলীর মিশ্রণ দেখা যায়। এর চারপাশে রয়েছে বাগান এবং প্রাচীন গাছপালা, যা এক শান্ত পরিবেশ তৈরি করে। উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাওয়ার পর রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারির দায়িত্ব ধীরে ধীরে কমে আসে এবং তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনা শুরু করেন। ভারত বিভাজন এবং জমিদারি প্রথা বিলুপ্তির পর এই কাছারি বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে। এটিকে রবীন্দ্র কাছারি বাড়ি জাদুঘর নামেও সংরক্ষিত করা হচ্ছে।
জাদুঘরের ভেতরে রবীন্দ্রনাথের ব্যবহৃত আসবাবপত্র, হাতে লেখা পাণ্ডুলিপির প্রতিলিপি এবং তার জীবন এবং কর্মের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন জিনিসপত্র প্রদর্শিত হয়। মূলত একটি মিউজিয়াম হিসাবেই এই ভবনটিকে বর্তমানে প্রদর্শিত করা হচ্ছে সাধারণ মানুষের কাছে। শাহজাদপুরের এই কাছারি বাড়িটি শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি ও বাংলা সাহিত্যের বিকাশে তার গভীর প্রভাবের এক জীবন্ত সাক্ষী। এটি দেশি বিদেশি পর্যটক ও রবীন্দ্রপ্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানই বলা যেতে পারে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি শাহজাদপুরের কাছারি বাড়িতে ঈদের ছুটির দিনে দর্শনার্থীদের ভিড় বরাবরই হয়, তাই এবছরও হয়েছিল। একজন প্রবাসী দর্শনার্থী তার পরিবার নিয়ে প্রদর্শনে আসেন, আর এখান থেকেই ঘটনার সূত্রপাত। একজন প্রবাসী দর্শনার্থী তার পরিবার নিয়ে পরিদর্শনে আসেন এবং মোটরসাইকেলে পার্কিং ফি নিয়েই গেটের একজন কর্মচারীর সাথে তার বচসা শুরু হয় এবছর আট তারিখ, অর্থাৎ আটই জুন তারিখে। অভিযোগ ওঠে যে পার্কিং এ টাকা নেওয়া হলেও তাকে রসিদ দেওয়া হয়নি। আবার পার্কিং এ যিনি দায়িত্বে ছিলেন তিনি বলছেন নাকি যে এমনটা কখনোই হয় না, আর রসিদ যদি না থাকে আপনার কাছে তাহলে পার্কিং এ টাকা আবারও দিতে হবে এবং রসিদ নিতে হবে। এই রসিদ চাওয়া আর সেই পক্ষ থেকে যে তিনি রসিদ কেটেছেন কিন্তু রসিদ দেওয়া হয়নি, এই নিয়ে কথা কাটাকাটি হয় মূলত। তবে কি সত্যি কি মিথ্যে ছিল বর্তমানে তা বলা অসম্ভব, কারণ তার পরবর্তীতে যা ঘটেছে তা এখন তদন্তাধীন, কিন্তু কতটা তদন্ত কি হবে সেটাই কিন্তু এখন বর্তমানে প্রশ্ন। সেই দর্শনার্থীদের ওপর হামলা আটই জুন দু হাজার পঁচিশ রবিবার হয়েছিল বলা হচ্ছে, আর সেই কথা কাটাকাটি এক পর্যায়ে উত্তপ্ত হয়ে ওঠে বলে অভিযোগ। অভিযোগ অনুযায়ী কর্মচারীরা এই দর্শনার্থীকে কাছারি বাড়ির একটি অফিসে কক্ষে নাকি আটকেও রেখেছিলেন, মারধরের অভিযোগও করেছেন এবং মারধরের এই ঘটনাটি একটি ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমেও নাকি ছড়িয়ে পড়েছে, আর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয় নাকি সেই থেকেই। এবং তারপরেই জনগণের বিক্ষোভ এবং ভাঙচুর দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার দেখা যায়। দশই জুন মঙ্গলবার শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের পরপরই একদল উত্তেজিত জনতা কাছারি বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং ভাঙচুর শুরু করে। হামলাকারীরা অডিটোরিয়ামের জানালা, দরজা এবং কাস্টোডিয়ানের অফিসের আসবাবপত্র ভাঙচুর করে এবং জাদুঘরের একজন পরিচালককেও মারধর করা হয়েছে বলে অভিযোগ ওঠে। খবর পেয়ে পুলিশ ও স্থানীয় প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ভাঙচুরের ঘটনার পরিপ্রেক্ষিতে দশই জুন শাহজাদপুরের থানায় একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ উপপরিচালক শেখ কামাল হোসেনকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। ঘটনার পরপরই কাছারি বাড়িতে সাময়িকভাবে দর্শনার্থী প্রবেশ বর্তমান সময় আর কি তার পরবর্তীতে দুদিন বন্ধ করে রাখা হয়েছিল। এই ঘটনার পরেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পরেই ভারতের কিন্তু তীব্র নিন্দা দেখা দেয় ভারতের তরফ থেকে। আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ভারত সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটিকে জঘন্য এবং লজ্জাজনক বলে অভিহিত করেছেন, যা রবীন্দ্রনাথের স্মৃতি ও তার অন্তর্ভুক্তিমূলক দর্শনের প্রতি অসম্মানজনক। এবং পশ্চিমবঙ্গের যে প্রধান বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনিও এর তীব্র নিন্দা করেছেন। তবে এ বিষয় নিয়ে বাংলাদেশ সরকারের অবস্থান কি? বাংলাদেশ সরকারের মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্স বিভাগ জানিয়েছেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা যা দর্শনার্থী ও কর্মীদের মধ্যে ব্যক্তিগত বিবাদ নিয়েই ঘটেছে। এর পেছনে কোনো সাম্প্রদায়িক বা রাজনৈতিক উদ্দেশ্য নয়। সরকার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছে এবং তার ঐতিহ্য সংরক্ষণে তাদের অঙ্গীকারের কথাও জানিয়েছেন। বর্তমান সময় বর্তমান সময় তদন্ত চলছে এবং এই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করাও হয়েছে। তেরোই জুন শুক্রবার কাছারি বাড়িটি আবার দর্শনার্থীদের জন্য খুলেও দেওয়া হয়েছে। কাছারি বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। এখন একজন এসআই, চারজন কনস্টেবল, চারজন আনসার এবং চারজন গ্রাম পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত থাকবে। তবে কি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিরল প্রতিভাবান, যিনি শুধু বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করেননি, বরং ভৌগোলিক সীমা অতিক্রম করে ভারত ও বাংলাদেশের উভয় দেশের আত্মপরিচয় গঠনে এক অবিস্মরণীয় অবদানও রেখেছেন। তাকে এই দুই দেশের জাতীয় কবি হিসেবেও সম্মান করা হয়, যদিও তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের সবচেয়ে অনন্য অবদানগুলির মধ্যে একটি হলো তিনি বিশ্বের একমাত্র কবি যার লেখা গান দুটি ভিন্ন দেশের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি ভারত ও বাংলাদেশের মধ্যে রবীন্দ্রনাথের সার্বজনীন গ্রহণযোগ্যতা ও গভীর সংযোগের এক মূর্ত প্রতীক। বাংলা সাহিত্যের সমৃদ্ধি, কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে রবীন্দ্রনাথের অবিস্মরণীয় অবদান নেই। তার হাত ধরেই বাংলা সাহিত্য আধুনিকতার শিখরে আরোহণ করে এবং বিশ্ব দরবারে স্থান করে নেয়। তিনি বাংলা গদ্য এবং পদ্যের ধারণায় বিপ্লবও এনেছিলেন। বাংলা সাহিত্যে আধুনিক ছোট গল্পের সূচনাও তার হাত ধরেই হয়েছিল। বাংলাদেশের গ্রামীণ জীবন ও সাধারণ মানুষের সুখ দুঃখ তার গল্পেই জীবন্ত হয়ে উঠেছে, যা শুধু বাংলার পাঠককেই গভীরভাবে স্পর্শ করে। তার রচিত প্রায় দু হাজার গান অর্থাৎ রবীন্দ্রসঙ্গীত বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তার গান শুধু কবিতাকেই সুরে বাঁধেনি, বরং বাঙালির আবেগ, ভালোবাসা, প্রকৃতি এবং আধ্যাত্মিকতাকে ধারণ করে আছে বর্তমান সময়ে। আর এই গানগুলো ভারত ও বাংলাদেশ উভয় দেশেই সমানভাবে জনপ্রিয় বর্তমান সময়ে দাঁড়িয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারত ও বাংলাদেশের সাংস্কৃতিক সেতুবন্ধন হিসাবে দেখা হয়। তার সৃষ্টি, চিন্তা, চেতনা উভয় দেশের মানুষকে একই সূত্রে গেঁথে রেখেছে। জমিদারের কাছে তিনি পূর্ববঙ্গের বর্তমানে বাংলাদেশ শিলাইদহ, পাতিসর এবং শাহজাদপুরে দীর্ঘ সময় কাটিয়েছেন। এখানকার গ্রামীণ সমাজ, প্রকৃতি এবং মানুষের জীবন তার সাহিত্য ও চিন্তাধারায় গভীর প্রভাব ফেলেছিল। তিনি প্রজাদের কল্যাণে বিভিন্ন গ্রামীণ উন্নয়নমূলক কাজ যেমন সমবায় প্রথা প্রচলন, কৃষি উন্নয়ন, শিক্ষা বিস্তারের চেষ্টাও তিনি করেছিলেন। এই অভিজ্ঞতাগুলি তার ছিন্ন পত্রাবলী এবং অনেক ছোট গল্পে প্রতিফলিত হয়েছে।
তিনি প্রকৃতির মাঝে মুক্ত পরিবেশে শিক্ষার প্রবক্তা ছিলেন। শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের জ্ঞান ও সংস্কৃতির মেলবন্ধনের চেষ্টাও করেন। এই শিক্ষা দর্শন ভারতের পাশাপাশি বাংলাদেশের শিক্ষাবিদদেরও অনুপ্রাণিত করেছে। ঔপনিবেশিক শাসনের বিরোধিতা রবীন্দ্রনাথ ব্রিটিশ সাম্রাজ্যবাদের তীব্র সমালোচনাও করেছিলেন। উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি পর্যন্ত ত্যাগ করেন, যা ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ। তার লেখা ও বক্তৃতা পরাধীন ভারতের মানুষের মনে স্বাধীনতার চেতনা জাগিয়ে তুলেছিল। তিনি সংকীর্ণ জাতীয়তাবাদের ঊর্ধ্বে উঠে মানবতাবাদ ও বিশ্বজননীনতার জয়গান গেয়েছেন, যার বিশ্বভারতী প্রতিষ্ঠার মূলমন্ত্র ছিল যত্র বিশ্বম ভবত্যেক নিরম, যেখানে সমগ্র বিশ্ব একটি নীড়ে পরিণত হয়। এই ধারণা ভারত ও বাংলাদেশ উভয় দেশের মানুষকে উদার এবং প্রগতিশীল চিন্তায় উদ্বুদ্ধ করেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর যখন পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমানে বাংলাদেশে ভাষার জন্য আন্দোলন শুরু হয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাঙালির সাংস্কৃতিক পরিচয়ের অন্যতম স্তম্ভ। পাকিস্তানি শাসকরা যখন বাংলা ভাষা এবং সংস্কৃতিকে দমিয়ে রাখার চেষ্টা করছিল, তখন রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র সাহিত্য ছিল বাঙালিদের প্রতিবাদের প্রধান হাতিয়ার। আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তি সেনাদের অনুপ্রেরণা জুগিয়েছিল এবং স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে পরবর্তীতে গৃহীত হয়। এটি প্রমাণ করে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের সঙ্গে রবীন্দ্রনাথের অবদান অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে রয়েছে। সংক্ষেপে বলতে গেলে রবীন্দ্রনাথ ঠাকুর কেবল একজন সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং জাতীয় চেতনার প্রতীক। তার সৃষ্টি ও দর্শন ভারত ও বাংলাদেশের মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে এবং দুই দেশের মধ্যে এক অবিচ্ছেদ্য সাংস্কৃতিক বন্ধন তৈরি করে রাখবে। তবে বর্তমানে যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাছারি বাড়িতে ঘটনা ঘটেছে তা বাংলাদেশের সাংস্কৃতিক এবং ঐতিহ্য এবং সম্প্রীতির জন্য একটি দুঃখজনক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। এটি প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক স্থানগুলির নিরাপত্তা এবং ব্যবস্থাপনার বিষয়েও নতুন করে প্রশ্ন তুলছে। তবে এটা অবাক হওয়ার কোনো ব্যাপার নয়, কেননা শেখ হাসিনাকে সেই দেশ থেকে বিতাড়িত করার পর সেখানকার জাতির পিতা যে বাংলাদেশের সৃষ্টিকর্তা, তাকে নিয়ে যেরকম ঘৃণ্যকর, তার মূর্তি নিয়ে যেরকম ঘৃণ্যকর কার্য করা হয়েছে সেখানকার দেশের জনগণের দ্বারা, বিশেষ কিছু জনগণের দ্বারা, অর্থাৎ সমস্ত সমগ্র জনগণ একই রকম নয়, অনেক জনগণ আছে যারা ভালো, যারা বোঝে এই জিনিসগুলো, কিন্তু কিছু বিশেষ জনগণ যারা উগ্রবাদী চিন্তাধারায় চিন্তিত বা দীক্ষিত, তাদের দ্বারাই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। এবং বর্তমান সময়ে বাংলাদেশের এই তাদের নিজেদের ঐতিহ্যই কিন্তু বর্তমান সময়ে টানাপোড়েনের মধ্যে রয়েছে এবং রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যা রয়েছে, বর্তমানে উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এই জিনিসগুলোকে, এই উত্তেজনাময় পরিস্থিতিগুলোকে এবং দীর্ঘকালের ঐতিহ্যের ঐতিহ্যময় স্থানগুলোকে বা প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করতে কিন্তু ব্যর্থ এই উগ্রবাদী জনতাগুলোর থেকে। এবং তিনি এবং তার বিরোধিতাও করছে অন্যান্য যারা অ্যাক্টিভ সেই bangladesh এ বর্তমানে রাজনৈতিক দলগুলো রয়েছে বিএনপি, জামাত, এবং হয়তোবা সেই বিএনপি জামাতের পক্ষ থেকেও এই উস্কানিগুলো দেওয়া হচ্ছে সেই সাধারণ মানুষের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য যে এই রবীন্দ্রনাথের বিরুদ্ধে উস্কানো হচ্ছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে ঐতিহ্যবাহী স্থান কাছারি বাড়ি, সেখানে ভাঙচুর করা হয়েছে সামান্য একটা বিষয় নিয়ে। এবং এটা তদন্তাধীন, এবং কতটা তদন্ত হবে সেটা আমি পূর্বে বলেছি, এটা প্রশ্ন পরবর্তী সময়েও প্রশ্নই থেকে যাবে। এবং কেননা দেখা গেছে শেখ হাসিনা যাওয়ার পরে সেখানকার জেল থেকে অনেক উগ্রবাদী, বলতে গেলে যারা সন্ত্রাসবাদ হিসাবে যাদেরকে আটক করা আটক করা হয়েছিল তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো এই প্রশ্নগুলো থেকেই যাবে যতদিন না, এবং পরবর্তী সরকার কবে হবে এবং কিরকম হবে এবং তাদের চিন্তাধারা কি থাকবে তার উপরে কিন্তু আগামী সময়ে এই দেশের ভবিষ্যৎ নির্ভর করবে। এবং বর্তমান সময়ে যে ঘটনা ঘটল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি, যেটাকে সেখানকার সরকারের দ্বারা পরিচালিত করা হচ্ছিল এবং সরকারের আওতায় নেওয়া হয়েছিল এবং পর্যটকের দ্বারা সেখানে পর্যটন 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 ক্ষেত্রেই সেটাকে বলা হতো এবং সেখানের জন্য উপযুক্ত একটা টিকিটও কাটতে হতো জনগণ। তো সেই জিনিসগুলোকে, সেই ঐতিহ্যবাহী জিনিসটিকে ভাঙচুর করা হয়েছে, সেটা নির্ধ নিঃসন্দেহে একটা ঘৃণ্যকর ঘটনা। তো এই ছিল বিষয়। যদি আপনাদের এই বিষয়টি তথ্যপূর্ণ মনে হয় তবে অবশ্যই লাইক করে দেবেন একটা, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই ধরনের ঘটনার সাথে অবগত হতে পারে। অবশ্যই চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই আপনাদের একটি কমেন্ট নিচে কমেন্ট সেকশনে অর্থাৎ কমেন্ট বক্সে দিয়ে যাবেন, কারণ আপনাদের কমেন্ট এবং এই ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের আরো ইনফরমেটিভ, নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওকে আরো ভালোভাবে তৈরি করতে উৎসাহ যোগাবে। আর ইউটিউবের অ্যালগরিদম কিন্তু এভাবেই কাজ করে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।